এটা হচ্ছে আপনার এসআরকে, পঁচিশ টাকা থেকে শুরু করে আপনার একশো টাকা এমএল পর্যন্ত আছে।
হুজুরও আতর খুব ভালো, আমি এর আগেও নিয়েছি।
দামন আতর একটা এক সস্তা কিনা তাই আসছে।
ধরুন আপনি খুব পরিপাটিভাবে কোথাও যাচ্ছেন, ঠিক তখনই আপনার মনে পড়ল যে বাইরে গেলে আপনি ঘামেন এবং শরীরে ঘামের গন্ধ খানিক অনুভূত হয়। এদিকে আপনি অ্যালকোহলিক পারফিউম ব্যবহারেরও পক্ষে নন। তখন আপনার পদক্ষেপটা ঠিক কি হবে? আত্মবিশ্বাস হারিয়ে এক কোণে বসে থাকবেন? বিয়ানীবাজার উপজেলার কেউ যদি এমন সমস্যায় থাকেন তাহলে আমাদের আজকের প্রতিবেদনটা আপনার জন্যই। এ সমস্যার সমাধান পেতে সন্ধ্যার পর থেকে রাত সাড়ে দশটা অবধি যে কোনো এক সময় ঢু মারুন ইনার কলেজ রোডের জিম স্কয়ারের সামনে। সেখানেই দেশি বিদেশি বাহারি সব আতরের পসরা সাজিয়ে বসেছেন এক তরুণ উদ্যোক্তা জাহিদুর রহমান।
আমার নিজের ভালো লাগে বা এটা মানুষের একটা চাহিদা আছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা এটা এটা হচ্ছে আপনার বর্তমান যে প্রজন্ম আছে বা বর্তমান যুব সমাজ যারা আছে তারা আপনার দেখবেন এখন যেটা আপনার অ্যালকোহল যুক্ত যে পারফিউম যেটা আছে সেটা থেকে এখন আতরের দিকে ঝুঁকছে। এই মানে এই এটা আমার মূল আপনার উদ্দেশ্য যে যুব সমাজের মধ্যে হালাল একটা জিনিস ছড়িয়ে দেওয়া, এটা আমার অনেক বা সবচেয়ে বড় উদ্দেশ্য আর কি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব সাড়া পাচ্ছি, অনেকে নিচ্ছেন, যারা নিচ্ছেন বারবার আসছেন, নতুন করে অনেক কাস্টমার আসছেন, আলহামদুলিল্লাহ চলতেছে খুব ভালো।
বিয়ানীবাজার সরকারি কলেজে কর্মরত জাহিদ অফিসের কাজের পাশাপাশি অবসরে বিক্রি করেন নানান ধরনের আতর। কিছুটা শখের ব্যবসা বললেও ভুল হবে না।
বর্তমানে জনপ্রিয় যে আতরটা সবচেয়ে বেশি চলতেছে আমার কাছে সেটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড আছে, আপনার গুচি ফ্লোরা আছে, অ্যাট্রাকশন আছে, আছে রয়্যাল লাইফ আছে, সুলতান, সিগনেচার, এহসাস আল আরাবিয়া, এসআরকে ব্লেন্ড যেটা বর্তমানে খুব জনপ্রিয় আর কি, এটা হচ্ছে আপনার এসআরকে। এরপরে আপনার আছে ভ্যাম্পায়ার ব্লাড যেটা বর্তমানে খুব বেশি চলতেছে, শুধু আমার কাছে না, আপনার সারা বাংলাদেশে সবচেয়ে বেশি সাড়া ফেলেছে যে আতর সেটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড। এটা আপনার আমার কাছে অরিজিনাল যেটা আছে আপনার, এটা হচ্ছে ইউরোবেলি কোম্পানির। আমার সাধারণত আপনার এমএল হিসাবে বিক্রি করা হয়। এটা আপনার এই যে তিন এম এল বোতল আছে, এটা তিন এম এল আছে আপনার, এটা হচ্ছে চার এম এল বোতল, চার এম এল আপনার ছয় এম এল আছে, আছে আপনার আমার কাছে আছে বারো এম এল আছে, এরপরে আপনার তিরিশ এম এল পর্যন্ত সর্বোচ্চ আছে আমার কাছে বোতল আর কি। প্রতিটা যদি দাম বলা হয় আছে বা ভ্যাম্পায়ার ব্লাড আমার কাছে অরিজিনাল যেটা, এটা আপনার সত্তর টাকা এম এল আছে, গুচি ফ্লোরা সত্তর টাকা এম এল, অ্যাট্রাকশন আছে সত্তর টাকা এম এল, আপনার সিগনেচার আছে পঞ্চাশ টাকা এম এল, সুলতান আছে পঞ্চাশ টাকা এম এল, এস আর কে ব্লেন্ড যেটা আমি বললাম ওইটা পঞ্চাশ টাকা এম এল।
শাহরুখ খানের ভাইরাল এস আর কে থেকে শুরু করে ভ্যাম্পায়ার ব্লাডের মতো আতরের দেখা মিলল তার কাছে। এলাকায় বসে এমন সব কালেকশন পেয়ে উচ্ছ্বসিত ক্রেতারাও। সাথে মিলিগ্রামের হিসেবে বিক্রি হওয়ায় বাজেট নিয়েও নেই বাড়তি চাপ।
হুজুরও আতর খুব ভালো, আমি এর আগেও নিয়েছি, আপনার মনে হলো আতরটা ভালো এবং আপনারা সবাই চেষ্টা করবেন হুজুরের কাছ থেকে নেওয়ার লাগে। এবং হুজুরের পারফিউমগুলো কোনো মান উন্নত ব্যবহার করতে পারবা, খুব সব সব কোয়ালিটির আছে, অত্যন্ত ভালো মান অন্তরগুলো।
গ্রান রান বালা আছে, স্মাইল গ্রান। আগে নিছি রেগুলার হিসাবে, আরেকবার আরো নিমু আগে।
আতরটা অনেক ভালো গ্রান আতর, এটা আগেও নিচ্ছি, তাই ব্যবহার করে এখনো নিতাম আইলাম। দামন আতর একটা একশো বিশ টাকা করে ভাই, সস্তা কিনা তাই আসছে।
চিরকালই মানুষ সুগন্ধের পূজারী। এটি আমাদের শুধু বিমোহিতই করে না, দেহ ও মনকে করে পরিশুদ্ধ।